রাসেল ভাইপার ভয়ঙ্কর বিষধর এক সাপ। এক দশক আগেও সাপটির অস্তিত্ব সম্পর্কে খুব বেশি শোনা যায়নি, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে দেশের নানা অঞ্চলে এটি এখন ছড়িয়ে পড়েছে। বিশেষ করে পদ্মা, যমুনা নদী ও তার অববাহিকায় এখন প্রচুর পরিমাণে রাসেল ভাইপার সাপটি দেখা যাচ্ছে। চলতি বছর দেশের বিভিন্ন এলাকায় ফসলের ক্ষেতে কাজ করার সময় রাসেল ভাইপারের আক্রমণে বেশ কয়েকজন মানুষের মৃত্যুর খবরও পাওয়া গেছে। এসব এলাকায় রাসেল ভাইপারের আতঙ্ক এমনভাবে ছড়িয়ে পড়েছে, ক্ষেতের পরিচর্যার জন্য শ্রমিকও পাওয়া যাচ্ছে না, এমনকি ফসল কাটতে খেতে যেতেও ভয় পাচ্ছেন কৃষকরা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ বাংলাদেশে বিলুপ্ত প্রায় এই রাসেল ভাইপার এত পরিমাণে এলো কোথা থেকে? হঠাৎ রাসেল ভাইপারের এমন উৎপাত কি কোনো ষড়যন্ত্র নাকি অন্য কিছু? দর্শক, এই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিও। ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আর আপনার কোনো মতামত থাকলে তা জানাতে ভুলবেন না। দর্শক, সারা দেশেই ক্রমেই যেন রাজত্ব গড়ে বসতে শুরু করেছে বিষধর সাপ রাসেল ভাইপার। কিছুদিন আগে এই সাপের বিচরণ শুধু চরাঞ্চলে থাকলেও এখন লোকালয় পেরিয়ে তার ঢাকা পর্যন্ত পৌঁছে গিয়েছে। ফলে এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। সাপ পিটিয়ে মারার ছবি ও ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থানীয়রা পোস্ট করছেন নিয়মিত। বরেন্দ্র এলাকা ছেড়ে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, দিনাজপুর, মাদারীপুর, ফরিদপুর এমনকি ঢাকার আশেপাশেও খোঁজ মিলছে সাপটির। অস্তিত্ব মিলেছে পঁচিশ জেলায়। বাংলাদেশের রাসেল ভাইপারের পুনরাবির্ভাব ও এই সাপ থেকে মানুষের ঝুঁকির বিষয়ে গবেষণা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ আহসান। দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিশটি রাসেল ভাইপার দংশনের ঘটনা বিশ্লেষণ করে করা গবেষণাটি দু হাজার আঠারো সালে প্রকাশিত হয় Journal of the Asiatic Society বাংলাদেশে। সে সময় ওই গবেষণায় উঠে আসে বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে সতেরোটি জেলাতেই রাসেল ভাইপারের উপস্থিতি রয়েছে। গবেষণার তথ্য অনুযায়ী উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই এই সাপের উপস্থিতি পাওয়া গিয়েছিল। ওই গবেষণায় উঠে আসে এই প্রজাতির সাপের সবচেয়ে বেশি উপস্থিতি ছিল রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ জেলায়। তবে বর্তমানে আরও বেশি এলাকায় এই প্রজাতির সাপের উপস্থিতি রয়েছে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তথ্য বলছে, বর্তমানে পঁচিশ জেলায় এ সাপ ছড়িয়ে পড়েছে। অধ্যাপক ফরিদ আহসান ধারণা প্রকাশ করেন, বাংলাদেশের বিভিন্ন এলাকায় স্বল্প সংখ্যক রাসেল ভাইপার সবসময় ছিল, কিন্তু বংশ বিস্তারের মতো পরিবেশ ও পর্যাপ্ত খাদ্য না থাকায় এই সাপের উপস্থিতি তেমন একটা বোঝা যায়নি এতদিন। অধ্যাপক ফরিদ আহসান বলেন, বর্ষাকালে নদীর পানি বাড়ার ফলে ভারতের নদ নদী থেকে ভেসেও এই সাপ বাংলাদেশে প্রবেশ করতে পারে। এখন পর্যন্ত পদ্মা অববাহিকায় এই সাপ সবচেয়ে বেশি পাওয়া গেছে। আমরা দেখেছি যেসব জায়গায় এই সাপ পাওয়া গেছে তার অধিকাংশ জায়গাতেই কচুরিপানা রয়েছে, আবার কচুরিপানার মধ্যেও এই সাপ পাওয়া গেছে। কাজেই আমরা ধরে নিতে পারি কচুরিপানার উপরে ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায় এই সাপ বিভিন্ন অঞ্চলে পৌঁছেছে।